একজন মানুষের উদ্যোগ ও অনুপ্রেরণা একটি পশ্চাৎপদ গ্রামীণ জনপদকে কিভাবে উন্নয়নের দ্বারপ্রান্তে নিয়ে যেতে পারে, তার বাস্তব দৃষ্টান্ত নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার চাষিরহাট এলাকা। কয়েক বছর আগেও এই এলাকাটি ছিল একটি অনুন্নত গ্রামীণ জনপদ, যেখানে না ছিল ভালো শিক্ষা ব্যবস্থা, না ছিল কোনো উন্নয়ন প্রকল্প। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এখানে ঘটে গেছে বৈপ্লবিক পরিবর্তন। কৃষি, শিল্প, শিক্ষা ও স্বাস্থ্য সহ বিভিন্ন খাতে নানামুখী উদ্যোগ সচল করেছে এখানকার অর্থনীতির চাকা, দূর করেছে বেকারত্বের অভিশাপ। আর এই উন্নয়নের পেছনে নেপথ্য নায়ক হিসেবে যিনি কাজ করেছেন, তিনি হেজবুত তৌহিদের ইমাম জনাব হোসেন মোহাম্মদ সেলিম। চাষিরহাটের সেই উন্নয়নের গল্পই তুলে ধরব আজকের ভিডিও চিত্রে। চাষিরহাট এলাকার পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে শিক্ষার আলোয় আলোকিত করতে আধুনিক ও নৈতিক শিক্ষার সমন্বয়ে এখানে প্রতিষ্ঠিত হয়েছে চাষিরহাট নুরুল হক উচ্চ বিদ্যালয়। প্রতিষ্ঠার পর থেকেই একাডেমিক ফলাফল, খেলাধুলা, সংস্কৃতি সহ সকল ক্ষেত্রে ঈর্ষণীয় সাফল্যের স্বাক্ষর রেখে যাচ্ছে এই প্রতিষ্ঠানটি। দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে পাশ করা অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষকরা এখানে শিক্ষকতা করে যাচ্ছেন। দূরবর্তী শিক্ষার্থীদের সুবিধার জন্য এখানে স্থাপন করা হয়েছে একটি হোস্টেল। মানুষের নৈতিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য চাষিরহাটে স্থাপিত হয়েছে একটি চারতলা বিশিষ্ট জামে মসজিদ। জুমার দিনে হাজার হাজার মুসল্লি একত্রিত হন এই মসজিদে। সেখানে হেজবুত তৌহিদের ইমাম নিজেই খুতবা প্রদান করেন। মসজিদটির বিশেষ বৈশিষ্ট্য হল, জুমার নামাজের আগে মুসল্লিদের বিভিন্ন সমস্যা নিয়ে এখানে আলোচনা করা হয় এবং সেসব সমস্যা সমাধানের চেষ্টা করা হয়। জুমার নামাজ ছাড়াও দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ, ঈদের নামাজ, সকালে মক্তব শিক্ষা, সান্ধ্যকালীন বয়স্ক শিক্ষা ইত্যাদির ব্যবস্থা রয়েছে এই মসজিদে। তাছাড়া মসজিদ কমপ্লেক্সের তৃতীয় তলায় হলরুমে যৌতুকবিহীন বিবাহ, আকিকা সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ফলশ্রুতিতে এই মসজিদটি হয়ে উঠেছে স্থানীয় মুসল্লিদের সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। গ্রামীণ অর্থনীতিকে বেগবান করতে এখানে স্থাপিত হয়েছে অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান ও কৃষি প্রকল্প। ধান ও সবজি চাষ, মৎস্য চাষ, গরুর খামার, বায়োগ্যাস প্লান্ট, গার্মেন্টস সহ প্রায় অর্ধশত প্রকল্পে কয়েক হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। এখানে মেকদাদ অ্যান্ড মেহরাদ অ্যাগ্রো লিমিটেড নামে একটি গরু মোটা তাজাকরণ প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে। প্রতি বছর শত শত গরু লালন পালন করা হয় এই খামারে। কোরবানির ঈদের সময় স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকেও ক্রেতারা ছুটে আসেন এই খামারে। এখানকার গরুর মাংস সুস্বাদু, পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত হিসেবে সুখ্যাতি অর্জন করেছে।
তাছাড়া দুধের চাহিদা পূরণ করতে নিকটেই প্রতিষ্ঠা করা হয়েছে একটি ডেইরি ফার্ম। এসব খামারে পালিত পশুর জন্য খাবার প্রস্তুত করা হয় এখানকার নিজস্ব ফিড মিলে। স্থানীয়ভাবে প্রায় শত বিঘা জমিতে ভুট্টার সাইলেজ উৎপাদন করা হয়, আর এই উৎপাদিত সাইলেজ দিয়েই পশুর খাবারের চাহিদা পূরণ করা হয়। খামারের গরুর গোবর কাজে লাগানোর জন্য প্রায় অর্ধ কোটি টাকা ব্যয় করে এখানে নির্মাণ করা হয়েছে একটি বায়োগ্যাস প্লান্ট। জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরতা কমিয়ে স্থানীয় অর্ধশতাধিক পরিবার বর্তমানে এই বায়োগ্যাস ব্যবহার করছে। চাষিরহাটে প্রায় ৮০ বিঘা জলাভূমি মৎস্য প্রকল্পের আওতায় আনা হয়েছে, যেখানে উৎপন্ন হচ্ছে শত শত টন মাছ। উৎপন্ন এই বিপুল পরিমাণ মাছ স্থানীয়দের চাহিদা পূরণ করে সরবরাহ করা হচ্ছে দূর দূরান্তে। তাছাড়া বিস্তৃত ফসলি জমিতে বছরব্যাপী চাষ করা হচ্ছে নানা জাতের ধান ও সবজি। প্রতি বছর প্রায় ২,০০০ মণ ধান উৎপন্ন হচ্ছে এই প্রকল্পের আওতায়। কৃষিখাতের পাশাপাশি এখানে স্থাপন করা হয়েছে অনেকগুলো ক্ষুদ্র ও মাঝারি শিল্প প্রকল্প। থ্রি স্টার গার্মেন্টস নামে এখানে একটি গার্মেন্টস কারখানা স্থাপন করে ৫ শতাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি বেশ কয়েকটি তাঁতকলে লুঙ্গি, গামছা ইত্যাদি তৈরি করা হচ্ছে। KR fashion নামে চালু করা হয়েছে একটি আধুনিক বিপণী বিতান, যা রুচিশীল গ্রাহকদের চাহিদা পূরণে ভূমিকা রেখে যাচ্ছে। চাষিরহাটে স্থাপিত কররানী ফুড নামক প্রতিষ্ঠানে খাদ্য প্রক্রিয়াজাতকরণ, তেল উৎপাদন, সেমাই উৎপাদন সহ বিভিন্ন প্রক্রিয়াজাত খাবার প্রস্তুত করে তা সারা দেশে সরবরাহ করা হচ্ছে। তাছাড়া এখানকার খামারের দুধ দিয়ে মিষ্টি ও দই উৎপাদন করতে স্থাপন করা হয়েছে তৃপ্তি হোটেল নামে আরেকটি প্রতিষ্ঠান। এ সকল বৃহৎ উদ্যোগের পাশাপাশি চাষিরহাটে আরও অন্তত ৫০টি ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করা হয়েছে, যেখানে কর্মসংস্থান হয়েছে শতাধিক মানুষের। তাছাড়া ২ শতাধিক অটোরিকশা ও ইজি বাইকের মাধ্যমে বেকারত্ব ও পরিবহন সংকট দূরীকরণে ব্যবস্থা নেওয়া হয়েছে। স্থানীয়দের স্বাস্থ্য সুরক্ষায় এলোপ্যাথি ও হোমিওপ্যাথি চিকিৎসার সমন্বয়ে এখানে স্থাপন করা হয়েছে একটি আধুনিক ক্লিনিক, যা আগামীতে ৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে উন্নীত করা হবে। সেই লক্ষ্যে ইতিমধ্যে জমি অধিগ্রহণ করা হয়েছে। পাশাপাশি রয়েছে আপন চাইল্ড কেয়ার নামে একটি প্রতিষ্ঠান, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকধারী মনোবিজ্ঞানীর তত্ত্বাবধানে ১০ জন অভিজ্ঞ প্রশিক্ষক শিশু কিশোরদের সঠিক মানসিক বিকাশে কাজ করে যাচ্ছেন।
পাশাপাশি স্থানীয় তরুণ ও যুব সমাজের সুস্থ বিনোদনের জন্য পিনাকল স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে এখানে বছরের বিভিন্ন সময় আয়োজন করা হয় ফুটবল, কাবাডি সহ নানা ধরনের ক্রীড়া অনুষ্ঠানের। যুব সমাজের কর্মদক্ষতা বাড়াতে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে একটি ওয়ার্কশপ ও ড্রাইভিং স্কুল। বিশেষ করে প্রবাসগামী শ্রমিকদের দক্ষ করে তুলতে ভূমিকা পালন করে যাচ্ছে এই প্রতিষ্ঠানগুলো। স্থানীয় প্রকল্পগুলোতে নিযুক্ত কর্মকর্তা ও কর্মচারীদের আবাসন সংকট দূর করতে এখানে গড়ে উঠেছে বেশ কয়েকটি আবাসিক স্থাপনা। নির্মাণাধীন রয়েছে আরও একাধিক আবাসিক প্রকল্প। তাছাড়া এই অঞ্চলে সুপেয় পানির অভাব থাকায় কর্মকর্তা ও শ্রমিকদের সুবিধা বিবেচনা করে নির্মাণ করা হয়েছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। কৃষি, শিল্প, শিক্ষা, স্বাস্থ্য ও খেলাধুলা সহ প্রতিটি অঙ্গনে চাষিরহাট এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। চাষিরহাটের এই উন্নয়নের গল্প ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে। বাংলাদেশ টেলিভিশন সহ বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়েছে এই উন্নয়নের গল্প। চাষিরহাটের মতোই এগিয়ে যাক বাংলাদেশের প্রতিটি প্রত্যন্ত জনপদ। আর এই পরিবর্তনের অগ্রনায়ক হয়ে এগিয়ে আসুন হোসাইন মাহমুদ সেলিমের মতো স্বপ্নবাজ মানুষেরা, এমনটাই আমাদের প্রত্যাশা।